আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি নদীর ধারে। দেখুন নদীতে, এখানে ভাই এখানে আসুন, দেখে একটু মানুষকে দেখাও আমাদের বাড়ির পাশের নদী খুব কি অবস্থা। আমরা যাই হোক, আমাদের যেভাবে আমাদের নদী ভাঙচুর হয়েছে, আমাদের বাড়ির সামনে যেভাবে ভাঙা শুরু করছে, আমাদের থাকা খুব মুশকিল হয়ে গেছে, অনেক বিপজ্জনক। কখন বাড়ি ঘর টান দিতে হবে তা নিজেরাও জানি না। এখন ভাঙচুর যদি আহ বেশি হচ্ছে কিন্তু একটু কমে যায়, তাহলে আল্লাহ আমাদের বাঁচাবে। তাহলে একটা বাড়ি ভাঙ্গা কত বিপজ্জনক, মানুষজন থাকতে হবে, মানুষজন নাই। দেখুন আপনারা দেখেন পানি, পানির দিকে একটু তাকাও, দেন পানি কি পরিমাণ পানি বাড়ছে, দেন ভাঙচুর হয়েছে, দেন ওইদিকে যা যখন বাড়ি ঘর ছিল সব কিন্তু ভাঙ্গে চলে গেছে এইদিকে। যাই হোক আপনারা দেখতে থাকুন। যাই হোক আমাদের এই দেখে, এই নাওটা উঠাও, ওই যে নাও একটু জুম করো, ভাইকে একটু দেখাও, আমার দর্শককে একটু দেখো। তারপর দেখেন কত স্রোত, যেভাবে স্রোত, এই স্রোতে যখন নাও আসে, বড় বড় ট্রলার আসে, এক একটা আফাল আসে, আসে যখন আমাদের এই মাটির সাথে বাড়ি খায়, সেখন মাটি ভেঙে যায়, সেখন আমরা আরো বিপদ মুখী হই। যাই হোক আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ মুখী থেকে উদ্ধার করুক। সবার কাছে আমি দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই এলাকাটা যেন অনেক সুস্থভাবে থাকে। যাই হোক আমরা যেন ভালোভাবে জীবন যাপন করতে পারি, সবার কাছে দোয়া রইলো। আর যাই হোক আল্লাহ যদি বাঁচায় কে মারতে পারে না। যাই হোক আল্লাহ বাঁচাবে, আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের আহ গ্রামটা যেন বেঁচে থাকে। যাই হোক আমরা নদীর পাড়ে আইছি, দেখেন বা ওই গ্রাম, গ্রামটা একটু দেখাও, গ্রাম আর নদীর নিকট কত দূর। যাই হোক ওই নদী আর এখানে পানি। তারপরে হচ্ছে আপনি দেখেন খালি পানি আর পানি। এইদিকে তো ভাঙ্গার অবস্থা অনেক খারাপ। এইদিকে দেখেন এই লাইনটা দেখেন, এই এই লাইনটা আর দেখেন এই লাইনটা কেমন, আর ওই ওইদিকে ভেঙে গেছে কেমন। ওইদিকে তো যাওয়ার যাওয়ার সময় নাই। যাই হোক আমরা একটু আর এক কাজে যাবো ওইদিকে। তাছাড়া আপনি দেখাতে পারতাম আপনাদের। কয় মিনিট হয়েছে?